Good morning friends, welcome back to my channel lifestyle Sipra ব্লগে অনেক অনেক ভালোবাসা। আর উঠেছি তো অনেকটা সকালে, বাড়ির কাজকর্ম হয়ে গেছে। আর মা আজকে নেই, মা গেছে আজকে একটা দাদার বাড়িতে। আর আমার তোমরা তো দেখলেই আমার সব কিছু কাটাকুটি বিছানা তোলা সবই করে নিলাম। আমি ফুলকপিটা বসিয়ে দিয়েছি, ভাপিয়ে জল দিয়ে ভাপাতে দিয়েছি, কেননা একবার জল দিয়ে ভাপিয়ে নিলে না মানে ফুলকপির যে গ্যা একটা কীরকম একটা গন্ধটা না সেটা চলে যায়। ওই জন্য মা আমার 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 বাবার বাড়ির মা বলেছে ফুলকপি যখনই রান্না করবে একবার করে হালকা ভাপিয়ে নিস, তাহলে ঠিক আছে। তা চলো আমি ওগুলো ভাপিয়ে নিচ্ছি, এরপর আমি মশলাটা করবো। আর আজকে বেশি কিছু বিশেষ কিছু রান্না করবো না, কারণ মা খাবে না আর সোনাইও খাবে না, আর ওর বাপির ঠিক নাই, আমি একা। ফুলকপিটা করে রাখলাম ইচ্ছা করে যে রাত্রিবেলা হয়ে যাবে, গরম গরম করে হয়ে যাবে রাত্রিবেলা, রাত্রিবেলায় রুটি করলেই হয়ে যাবে। আর আমি হয়তো ভাত করলাম, একটা আলু ভাতে করলাম, একটা ডিম হয় সেদ্ধ করবো না ভেজে নেবো, বাস আমার রান্না হয়ে যাবে। তো চলো সবই দেখলে, এবার চলো রান্নাটা করে নিই।
আর এই কাগজি লেবু গাছটা দেখো শুকিয়ে গেছে, কেমন যেন লং কাগজি লেবু ধরছে না, গাছটা কি হয়ে গেছে। প্রথম প্রথম খুব কাগজি লেবু ধরছিল। আর আমি মশলা বাটতে যাচ্ছি, দেখছি কাঁচা লঙ্কার মানে তরকারি ঝুড়িতে না লঙ্কা নেই, বাড়ন্ত হয়ে গেছে, আনা হয়নি। তাই ভাবলাম মা তো পেছনে দুটো গাছ লাগিয়েছে, মানে বাড়ির পাশটাতে দুটো কাঁচা লঙ্কার মানে চারা লাগিয়েছিল, বড় হয়েছে, ফুলও ফুটেছিল। ভাবলাম দেখি লঙ্কা গাছে লঙ্কা ধরেছে নাকি। তো এসে দেখলাম হ্যাঁ অনেকগুলো লঙ্কা ধরে রয়েছে, তার মধ্যে চার পাঁচটা বেশ বড় বড় ধরে রয়েছে। আমি চার পাঁচটা তুললাম, কাঁচা মানে তিনটে না চারটা, চারটা তুলেছে হয়তো। আর পাশে যে গাঁদা গাছগুলো দেখছো না, ওগুলো আমার মেয়েটা আমার বাবার বাড়ি থেকে ডাল ভেঙে নিয়ে এসেছিলো, মা দিয়েছিল, সেগুলো সোনাই এসে বসিয়েছে। আর দেখো গাছগুলো হয়ে মানে গাছগুলো লেগেও গেছে আর ফুলও ফুটছে। আর বাড়িতে না ছোটোখাটো একটা দুটো গাছ লাগালে না মানে কাজ চলার মতো, ছোটো ফ্যামিলিতে কাজ চলার মতো হয়ে যায়। আর কবে থেকে ড্রাগন গাছটা লাগিয়েছি বলো তো, এখন পর্যন্ত গাছটা না কোনো কিছু বুঝতে পারছি না, গাছটা আদৌ হবে না হবে না কি জানি বুঝতে পারছি না, কোনো দিন লাগাইনি তো এই প্রথম, কেমন মাটি বা কেমন কি এসব কিছুই জানি না। আমার জল দিতে নিষেধ করছে, জলও দিচ্ছি না। আমি ভাবছি যে জল দেবো নাকি একটু, বুঝতেও পারছি না। আর দেখো চারটা লঙ্কা তুলে নিলাম, এতে আমার কাজ চলে যাবে। চার লঙ্কাগুলো ঝাল কিন্তু খুব, ওতে মশলাতে বাটবো তখন দুটো দেবো আর দুটো কাঁচা লঙ্কা রেখে দেবো, যদি রাত্রিবেলায় কিছু করি তাহলে কাঁচা লঙ্কা দেওয়া হবে। আর লঙ্কাগুলো না মানে গাছের থেকে মনে হচ্ছিলো ছোটো ছোটো, কিন্তু হাতে আনার পর যে হাতে শুঁকছি মানে গন্ধ শুঁকছি বেশ ঝাল ঝাল মনে হচ্ছে। আর রান্না টান্না করার পর দেখো বাইরে এলাম, দেখছি কেউ ঘুড়ি ওড়াচ্ছে। আর দেখো দেখতে পাচ্ছি নাকি জানি না, ওই দেখো ঘুড়িটা উঠছে।
একটাই ঘুড়ি উঠছে, বেশ ভালোই লাগছে দেখতে। রান্না করলাম আর খেয়েও নিলাম, মানে ওর বাপিও চলে এসছে, বাপি আসবে না বলছিল, বাপিও চলে এসছে। আর আমি আর দুজন দিয়ে খেয়ে নিলাম, খেয়ে একটু বাইরে এলাম। আর বাইরে দেখো ঘুড়ি ওড়াচ্ছে, ওই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি একটু রোদ নিই আর ঘুড়ি ওড়ানো দেখি। আর দেখো আকাশে দেখো ঘুড়িটা কী হচ্ছে, এই ঘুড়িটা মানে ওড়ানো দেখলে না আমার সেই,
আর এই ঘুড়ি দেখে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমরা না ঘুড়ি ওড়াতাম, ছাদে ওড়াতাম না, মানে আমাদের ফাঁকা মাঠ আছে বড়, সে ফাঁকা মাঠে ওড়াতাম।
থেকে চলে এলাম, বাইরে রোদেও থাকা যাচ্ছে না আর ঘরের ভেতরেও ঠান্ডা লাগছে। ভাত খেয়ে একবার বাইরে গেলাম, ভাবলাম যে একটু রোদ গায়ে নিই, তা এত রোদ তো লাগছে গাটা চিবি চিবি করছে। আমি বলছি না, তার থেকে লেপ ঢাকা নিয়ে শুয়ে থাকা অনেক ভালো। আর সোনাই তো গেছে পুজোতে, ও এখন আসেনি, ঠামও ও ঠামও আসেনি। আর আমি আর বাপি খেয়ে নিলাম, এবার একটু রেস্ট নেবো বাস। তারপর চলো বিছানাটা আগে রাখতে হবে। শীতকাল দিনে কী বলতো, আগে বিছানা করার আগে লেপটা পাততে হবে। লেপটা না পারলে হবে না, লেপ না পারলে শীতকাল দিনে শুয়ে আরামই নয়। বিকালবেলা দেখি একটু বাজার যাবো ভাবছি, তো দেখি যাওয়া হয় নাকি। আর কী বলতো, ঠান্ডাতে না বিকালবেলাতে না মানে ভাবছি, প্রতিদিন ভাবছি যে ইয়ে যাবো, বাজার যাবো, কিন্তু যেই বিকাল হচ্ছে ঘুমিয়ে হচ্ছি আর মন হচ্ছে না যে বাইরে বেরোই, এত ঠান্ডা লাগছে। তাই ভাব দেখাই যায়, প্রতিদিন ভাবছি যাবো যাবো, কিন্তু কোনোদিন যাওয়া হচ্ছে না। আজকে দেখা যাক কী হয়। আর চুলটা দেখো, পুরো চুলটাও ভিজে এখনও, চুলটা শুকায়নি, পুরো চুল ভিজে, পুরো এখানে পুরো ভিজে। আর কানেরগুলো দেখো কাল খুলে দিয়েছি কানেরগুলো।
ইভিনিং আর সন্ধ্যা হয়ে গেছে, আর এখন দেখো লেপ ছেড়ে উঠতে পারছি না, ঠান্ডা লাগছে। আর একবার বললাম না দুপুরে শুলে আর উঠতে ইচ্ছা করে না, র্যাগ আমার গায়েই আছে। আর সোনাইরা ওরা চলে এসছে, ওই সেটা যে দাদার বাড়ি গেছিলো সেখান থেকে চলে এসছে ওরা। আর সোনাই দেখো আমার পাশেই শুয়ে আছে, কই সোনা, এই দেখো কাকাইদের ঘরে কী খাওয়ালো রাজু কাকাইদের ঘরে?
কোন কাকাই? রাজু কাকাই ওই তো ইয়ে ফার্স্টে গিয়ে ওই মুড়ি ঘুগনি খাওয়ালো, মানে লুচি করেছিল শেষ হয়ে গেছিলো কোথায়, মুড়ি ঘুগনি বোঁদে খাওয়ালো।
হুম,
তারপর আবার খাওয়ার সময় খিচুড়ি তরকারি, মানে পটল তরকারি, বাঁধাকপির তরকারি, চাটনি, পাপড়।
রাতে খেতে পারে না কাকাইরা? হ্যাঁ কাকাইরা
হ্যাঁ বলেছিল ওই ঠাম্মের কিছু ছিল হতো, জানি আমি ঠিক জানি না কি ছিল।
তাহলে এবার রাত্রেবেলায় তো খাবার করতে হবে, রাত্রেবেলায় রুটি করবো, রুটি হবে। আর দিদিকে বলো না তরকারি করা আছে, ফুলকপি আলুর তরকারি করেছিলাম। আরও বাপির আসা ঠিক ছিল না, ও তো এসেছিলো দুপুরবেলায়, ও খেতে আসবো না বলেছিলো, কিন্তু তবু দুপুরবেলায় চলে এসছে। আর অনেক সবজিও নিয়ে এসেছিলো, মানে আরে অনেক কিছু সবজি নিয়ে এসেছিলো। বলে আমি বললাম তাহলে তুমি বলে আসবো না, আবার চলে এলে। তো ভালোই হলো, ফুলকপি তরকারিটা করেছিলাম মানে ঠিক আছে, তাহলে ওরও খাওয়া হবে। আর ফুলকপি তরকারি যদি না কথা আলু সেদ্ধ আর ডিম ভাজা আর ভাত ভালো লাগতো না, আমার চলে যাবে, কিন্তু গরম গরম ভাত আলু সেদ্ধ ডিম ভাজা আমি খেয়ে নিতে পারবো, কিন্তু ওকে তো দেওয়া যাবে না। ওই জন্য ফুলকপি তরকারিটা আগেই করে রেখেছিলাম।
তাহলে দেখি আবার রাতে কী খাবার হয়তো। রাত মশা দেখছো, মশা এত ঠান্ডা তো মশা মরা না
একটা একটা মশাকে আমি আলমারিতে বসেছিলাম, মারলাম, আবার কোত্থেকে জুটেছে।
শীতকালের দিনে মশা না। আর দেখি বাবার বাড়ি যাওয়ার কথা আছে, দেখি ভাবছি কালকে আবার বাবার বাড়ি যাবো, দেখা যাক কী হয়। আর সোনাইয়ের আবার ইয়েও আছে, কম্পিটিশান আছে দু জায়গায়।
রবিবার একটা, আরেকটা কিবার।
তাহলে চলো এবার রাতের খাবারটা করে নিই, করে নিয়ে চুলটাকে রাতে তেলে ভাবছি হালকা করে তেল নেবো বল। হুম দুপুরে শীতকালে দুপুরে শুলেও ঘুম হয় না, এক ফোঁটা ঘুম হয় না। তো ঘুম হয় আমার একদম ঘুম হয় না।
আমার শীতকালে।
সোনাইয়ের।